আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে রমজানের রোজার গুরুত্ব ও তার ফজিলত। মাহে রমজানুল মুবারকের দিন হোক বা রাত, প্রত্যেকটি মুহূর্তে রহমতে পরিপূর্ণ রয়েছে। আল্লাহ তাআলা এই মাসে জাহান্নামকে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন আর জান্নাতের দরজাকে খুলে দেওয়ার জন্য হুকুম করেন। আর এই মাসেই আল্লাহ তাআলা শয়তানকে বন্দি করে রাখেন। এই মাসে যারা একটু নেকির কাজ করে, আল্লাহ তাআলা তার প্রতিদান তাকে বহু গুণে দান করে থাকেন। মাহে রমজানের একটি রোজা যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, পরে অনুতপ্ত হয়ে সে যদি সেটা কাজা করতে চায়, তো রমজানের রোজার যে বরকত ও ফজিলত রহমত, সেটা সে কখনো পাবে না। মাহে রমজান যখন আসে তো নিজের সাথে রহমত নিয়ে আসে, বরকত নিয়ে আসে। আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে আমরা দরুদ শরীফ একটি ফজিলত জেনে নেব। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে বর্ণিত হয়েছে, আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মদিনী সুলতান সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কিয়ামতের দিন মানুষদের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই হবে যে আমার উপর সর্বাপেক্ষা দরুদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। যেদিন মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে। পিপাসার কারণে মানুষের জিহ্বাটা বুকে এসে ঝুলবে। সে ভয়াবহ সময়ে আরশের ছায়া ব্যতীত কোনো ছায়াই থাকবে না, আর মানুষেরা ইয়া নফসি ইয়া নফসি করবে। সবাই ভয়ে এবং আতঙ্কে জর্জরিতভাবে থাকবে, কেউ কারো দিকে তাকাবে না, সবাই নিজেরটাই নিয়েই ব্যস্ত থাকবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সে হবে যে আমার উপরে সর্বাপেক্ষা বেশি দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আমরা সবাই নিয়ত করে নিই এখন থেকে আমরা আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো এই দরুদের মাধ্যমে, নেকির মাধ্যমে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের দিনে নৈকট্য লাভ করতে পারব। আর যে সৌভাগ্যবান ইসলামী ভাই, যে সৌভাগ্যবান মুসলমান আমার নবীর নৈকট্য লাভ করতে পারবে, তো সে কখনো ভীতু হবে না, তার উপরেও দয়া করা হবে। আল্লাহ তাআলা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দয়ালু আল্লাহর কোটি কোটি এহসান হচ্ছে তিনি আমাদেরকে রমজান মাসের মতন মহান নিয়ামত দ্বারা ধন্য করেছেন। এর প্রতিটি মুহূর্তেই রহমতে পরিপূর্ণ। এ মাসে সওয়াব এর প্রতিদান অনেক গুণ বেড়ে যায়, নফলের সওয়াব ফরজের বরাবর, আর ফরজ এর সওয়াব 70 গুণ পর্যন্ত বেশি বাড়িয়ে দেওয়া হয়। বরং এ মাসে রোজাদারের ঘুমও ইবাদতে গণ্য করা হয়। আরশ বহনকারী ফেরেশতারা রোজাদারের দোয়াতে আমিন আমিন বলে। এক হাদিসে রয়েছে, রমজানের রোজাদারের জন্য সমুদ্রের মাছ ইফতার পর্যন্ত মাগফিরাতের দোয়া করতেই থাকে। রোজা গোপন ইবাদত, আর আল্লাহ তাআলা গোপন ইবাদতকে বেশি পছন্দ করে। এক হাদিস শরীফে এসেছে, রোজাকে ইবাদতের দরজা বলা হয়। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রমজানুল মুবারকে যখন কেউ আল্লাহ তাআলার দরবারে খুবই অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আকুল আবেদন করে, দোয়া করে, প্রার্থনা করে, তো সেই সমস্ত মানুষের দোয়াতে আরশ বহনকারী ফেরেশতা আমিন বলে। যার দোয়াতে ফেরেশতা আমিন বলে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেয়। রোজাদারের জন্য আল্লাহ তাআলা জান্নাতে অনেক নিয়ামত রেখেছে। আমরা যে সমস্ত নিয়ামতের কথা শুনি জান্নাতে, তো এমন নিয়ামত না কোনো চোখ দেখেছে, না কোনো কান শ্রবণ করেছে। হ্যাঁ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নিয়ামতগুলো দেখেছেন। মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জান্নাত দেখিয়েছেন। আরও অনেক নিয়ামত আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন তার বান্দার জন্য, ওই সমস্ত বান্দার জন্য যারা দুঃখে, কষ্টে, অভাবে, রোগে সবর করেছে, ইবাদতেও সবর করেছে, নিজের রবকে রাজি করার জন্য শীতের দিনে রাত্রে উঠে নামাজ পড়েছে, কোরআনে পাকের তেলাওয়াত করেছে, যারা আল্লাহকে ডেকেছে, শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করেছে, যারা গুনাহের দিকে অগ্রসর হয়নি, নাফরমানি কখনো করেনি, তওবা করেছে, তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাদের জন্য অনেক নিয়ামত সৃষ্টি করে রেখেছে। আর রোজা যারা রাখে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে অনেক নিয়ামত সৃষ্টি করে রেখেছে। হযরতে সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নকল করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন আসমান ও জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়, আর সেগুলো সর্বশেষ রাত পর্যন্ত বন্ধ করা হয় না। কেউ যখন এ বরকতময় রাতে নামাজ পড়ে আল্লাহ তাআলা তার প্রতিটি সিজদার পরিবর্তে তাকে 1500 নেকি পুণ্য সওয়াব আল্লাহ তাআলা দান করে থাকেন। তার জন্য জান্নাতে লাল পদ্মরাগের মহল তৈরি করে দেন, যার 60,000 দরজা থাকবে। সুবহানাল্লাহ। আর প্রতিটি দরজা স্বর্ণের থাকবে, যাতে লাল পদ্মরাগের পাথর খচিত থাকবে। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য আল্লাহ তাআলা জান্নাতে মহল সৃষ্টি করে রেখেছে, যার মধ্যে 60,000 স্বর্ণের দরজা হবে। একটু কল্পনা করুন কি যে মহলের 60,000 দরজা হবে স্বর্ণের, তো সে মহল কত বড় হবে আর তার ভিতরে কি কি নিয়ামত থাকবে, যেটা আমরা কখনো চিন্তা করেও শেষ করতে পারবো না, আর সেটা কখনো চিন্তাও আসবে না কি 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 রয়েছে। আল্লাহ জানে ভালো, আর তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। আজ দুর্ভাগ্যক্রমে কিছু লোক আছে যারা মাহে রমজানের রোজাকে স্বেচ্ছায় ইচ্ছাকৃত ছেড়ে দেয়, অথচ আল্লাহ তাআলা মাহে রমজানের রোজা ফরজ করেছেন। একটি হাদিসে কারিমার মধ্যে রয়েছে কি যে মাহে রমজানের একটি রোজা ছেড়ে দিবে তাকে 9 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর জাহান্নামের যে আগুন রয়েছে সেটার এক সেকেন্ডকে যদি 1000 ভাগ করা হয়, ওই এক সেকেন্ডের 1000 ভাগের এক ভাগও আগুন দুনিয়ার কেউ সহ্য করতে পারবে না। আজ কয়েকটি ফানা ধ্বংস হয়ে যাবে যে সম্পদ, ওই সম্পদের পিছনে ছুটছে, অথচ যেটা বাকি থাকবে, যেটা সুখ শান্তি আরাম নিয়ামত কখনো কম হবে না, যার ওয়াদা আল্লাহ তাআলা করেছেন, সেটাকে লোকেরা ছেড়ে দিচ্ছে। আর যেটা তুচ্ছ, যেটা ধ্বংস হয়ে যাবে, যেটার হিসেব দিতে হবে, আর যদি হিসেব দিতে না পারি তাহলে তার শাস্তি ভোগ করতে হবে, আজ আমরা সেদিকে ছুটছি। আল্লাহ তাআলা বান্দাকে অনেক ভালোবাসে আর তাদের জন্য অনেক নিয়ামত সৃষ্টি করে রেখেছে।
60,000 যে দরজা হবে স্বর্ণের, আর তার মধ্যে পদ্ম রাগের পাথরও তার মধ্যে লাগানো থাকবে। সুতরাং যে কেউ রমজানের প্রথম রোজা রাখে তার জন্য আল্লাহ রমজানের শেষ দিন পর্যন্ত গুনাহ মাফ করে দেন এবং তার জন্য সকাল সন্ধ্যা 70,000 ফেরেশতা মাগফিরাতের ক্ষমার দোয়া করতেই থাকে। আজ আমরা মানুষকে রিকোয়েস্ট করি, অনুরোধ করি, ভাই আমার জন্য একটু দোয়া করিয়েন, খুবই সমস্যায় আছি। তো সে বলে আচ্ছা দোয়া করব, কিন্তু সে করেছে কি না সেটা আমার জানা নেই, হয়তো সে ভুলেও যেতে পারে। আমরা মানুষকে রিকোয়েস্ট করছি দোয়া করার জন্য, হ্যাঁ দোয়া চাইতে হবে, চাওয়া দরকারও আছে। তো আমরা মানুষ থেকে দোয়া চাচ্ছি, ঠিক আছে, কিন্তু কেউ যখন মাহে রমজানে রোজা রাখে তো ফেরেশতাকে বলতে হয় না কি আমি রোজা রেখেছি তোমরা আমার জন্য দোয়া করো, বরং আমার নবী সুসংবাদ শুনিয়েছেন কি রোজাদার যখন রোজা রাখে তো সে না চাইতেও 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের ক্ষমার দোয়া করতেই থাকে। তো যখন আপনার জন্য আমার জন্য ফেরেশতা ক্ষমার দোয়া চাইবে তো আল্লাহ তাআলা কখনো আযাব দেবে না। রাত ও দিনে যখনই রোজাদার সিজদা করে, প্রতিটি সিজদার বিনিময়ে জান্নাতে এমন একটি বৃক্ষ গাছ আল্লাহ তাকে দান করবে, সেটার ছায়া অতিক্রম করতে ঘোড়ার আরোহীকে 500 বছর দৌড়াতে হবে। এক ঘোড়া যদি 500 বছর দৌড়ায় কত দূর যাবে আল্লাহ ভালো জানে। তো সেই ঘোড়া 500 বছর যদি দৌড়ায় তারপরেও রোজাদারকে যে বৃক্ষ গাছ দেওয়া হবে সেই গাছের ছায়া সে অতিক্রম করতে পারবে না, পার করতে পারবে না। আল্লাহু আকবার। রোজাদারের জন্য আল্লাহ তাআলা এমন পুরস্কার তৈরি করে রেখেছে। আজ আমরা কোথায় যাচ্ছি, কোথায় ধাবিত হচ্ছি, কোথায় ছুটছি, যেটা ধ্বংস, যার হিসেব দিতে হবে।
তার মধ্যে সুখ নাও থাকতে পারে, তারপরও লোকেরা সেটার দিকে ছুটছে, মানে উল্টো দিকে ছুটছে, আসল গন্তব্য স্থানকে ভুলে গেছে। যে আল্লাহকে একবার ডাকে, আল্লাহ 70 বার লব্বাইক বলে। তো আসুন আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল যতদিন জীবিত থাকব মাহে রমজানের কোনো রোজা আমরা ইচ্ছাকৃত ছেড়ে দেব না ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর এই হাদিসটি হযরতে সাইয়েদনা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতকে রমজান মাসে 5টি এমন বিষয় দান করা হয়েছে যেগুলো আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। শুধু নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে এই পুরস্কার দান করেছেন। চলুন আমরা শুনি সেই 5টি পুরস্কার কি রয়েছে। আর যখন আল্লাহ দান করেছে, সে যেমন বড়, নিশ্চয়ই বড়ই কিছু দান করেছে বান্দার জন্য। আর বান্দাকে আল্লাহ তাআলা যখন দান করে তো তার আঁচলে কুলায় না, এত দেয় আল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রাত আসে তখন আল্লাহ তাআলা বান্দার উপরে রহমতের দৃষ্টি দেন। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে রহমতের দৃষ্টি দেন তো আল্লাহ তাকে কখনো আযাব দেবেন না। নম্বর 2, সন্ধ্যায় তাদের মুখের গন্ধ আল্লাহ তাআলার নিকট মুশকের চেয়েও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। নম্বর 3, ফেরেশতাগণ প্রত্যেক দিনে ও রাত্রে তার জন্য মাগফিরাতের অর্থাৎ ক্ষমার দোয়া করতেই থাকে। দিন হোক বা রাত, ফেরেশতারা তার জন্য ক্ষমার দোয়া করতেই থাকে। নম্বর 4, আল্লাহ তাআলা জান্নাতকে নির্দেশ দিয়ে ইরশাদ করেন, আমার বান্দাদের জন্য সুসজ্জিত হয়ে যাও।
শীঘ্রই তারা দুনিয়ার কষ্টের বিনিময়ে আমার দয়ার মাধ্যমে শান্তি পাবে। সুবহানাল্লাহ। জান্নাতকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, তোমরা সেজে গুজে থাকো, কেননা আমার বান্দা অনুরূপভাবে জুমার রাতে ও জুমার দিনে প্রতিটি মুহূর্তে এমন 10 লক্ষ গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় যারা শাস্তির উপযোগী বলে সাব্যস্ত হয়েছিল। আল্লাহু আকবার। মাহে রমজানে জুমার দিন, আর জুমার দিনে প্রতিটি মুহূর্তে এমন 10 লক্ষ গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হয়, যাদের উপরে গুনাহের কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান আর কোরআন, রোজা এবং কোরআন, এই রোজা এবং কোরআন কিয়ামতের দিনে বান্দাদের সুপারিশ করবে আর সুপারিশ করে নিজের সাথে জান্নাতে নিয়ে যাবে। হযরত সাইয়েদনা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মক্কি মাদিনী সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা ও কোরআন বান্দার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। রোজা আরজ করবে, হে দয়ালু প্রতিপালক, আমি আহার ও প্রবৃত্তিগুলো থেকে দিনে তাকে রুখে রেখেছি, আমার সুপারিশ তার জন্য কবুল করো। কোরআন বলবে, আমি তাকে রাত্রের বেলায় শয়ন করতে দেইনি, ঘুমাতে দেইনি, আমার সুপারিশ তার পক্ষে কবুল করো। সুতরাং আল্লাহ তাআলা রোজা এবং কোরআন এর সুপারিশ কবুল করে তাকে জান্নাতে আল্লাহ তাআলা দাখিল করে দেবেন। আমিরুল মুমিনিন হযরতে মওলায়ে কায়নাত মওলা আলী মুশকিল কুশা শেরে খোদা করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আল্লাহ এ উম্মতে মুহাম্মাদিকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য থাকত, তবে আল্লাহ তাআলা তাদেরকে কখনো সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এবং রমজান দান করতেন না। সুবহানাল্লাহ। বর্ণিত হয়েছে আল্লাহ তাআলা হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম কে ইরশাদ করলেন, আমি উম্মতে মুহাম্মাদিকে দুটি নূর দান করেছি যাতে তারা দুটি অন্ধকারের অনিষ্ট থেকে নিরাপদে থাকে। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, সেই দুটি নূর কি কি রয়েছে? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, এক হচ্ছে রমজান এর নূর আর দ্বিতীয় হচ্ছে কুরআন এর নূর। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আরজ করলেন, মওলা, আধার দুটি কি কি? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, এক হচ্ছে কবরের আর অপরটি হচ্ছে কিয়ামতের। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে উম্মতে মুহাম্মাদিকে যে দুটি নূর দান করা হয়েছে, সেই দুটি নূরের কথা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। এক কোরআন, দ্বিতীয় হচ্ছে রমজান। আর দুটি অন্ধকার থেকে আল্লাহ বাঁচাবেন, এক কবরের আর দ্বিতীয় হচ্ছে কিয়ামতের। তো প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা সবাই নিয়ত করি, যতদিন আমরা এই দুনিয়ায় বেঁচে থাকব রমজানের কোনো রোজা আমরা ছাড়ব না ইনশাআল্লাহ। আমরা দিনে রোজা রাখব, রাত্রে কোরআনে পাকের তেলাওয়াত করব, মানুষদেরকে কষ্ট দেব না। যদি সম্ভব হয়, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দিয়ে থাকে, অভাবীদের অভাব পূরণ করার, তাদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার আমরা চেষ্টা করব। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।